আমরা এখানে সুদামা কুটি, এই যে সুদামা কুটি, সুদামা বিপ্রের বাড়ি, এই সুদামা কুটি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। এই সেই সুদামা বিপ্রের বাড়ি আমি দর্শন করছি। এই সুদামা বিপ্রের বাড়িতে এসেছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই সেই রামলের বাড়ি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
থাকলো স্থানের মহিমা কথা এখানে এসে বলতে হয়। হ্যাঁ, তাহলে আসুন আসুন। নমো বিষ্ণুপাদায় গৌরপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি কুমুদ সন্ত স্বামী বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে হরে রাম হরে রাম রাম রাম। আমরা যে স্থানে উপস্থিত হয়েছি এটি হচ্ছে সুদামা বিপ্রের বাড়ি। এইখানেই ছিল, এখানেই পর্ণকুটির ছিল, এখানে কোনো শহর ছিল না। এখানেই উনি থেকে ভিক্ষা করে তার সংসার পরিচালনা করতেন। আপনারা কম বেশি সকলে জানেন, ভাগবত অবলম্বনে শুনেছেন আগে পরে। তাই এই স্থানে সুদামা বিপ্রেয় একদিন তার পত্নী বলেছিলেন যে, শুনেছি তোমার বন্ধু সখা বিরাট ধনী লোক, রাজা, দ্বারকার রাজা, তা আমাদের তো এই অবস্থা, গরিব আমরা, দুঃখী, তা যাও না কিছু তার কাছে প্রার্থনা করলে শুনেছি তিনি তার সকলের মনোবাসনা পূর্ণ করেন, তা একবার যাও না, দেখে আসো না, তার বাড়িতে একটু যাও, কিছু চেয়ে নিয়ে আসো, আমাদের এত গরিব ছেলে মেয়ে নিয়ে সংসার চলে না। তা সুদামা চিন্তা করলো, তাও খারাপ কথা না, এক হচ্ছে আমি কৃষ্ণের দর্শন আমার সখার সঙ্গে বহুদিন সাক্ষাৎ হয় না, এইটাই আমার মূল লক্ষ্য যে তার সঙ্গে দেখা হবে, সাক্ষাৎ হবে, এইটাই তার মূল লক্ষ্য ছিল। তার কাছে কিছু চাইবে এমন কোনো তার মনের বাসনা ছিল না। তথাপিও তার পত্নীকে বললেন, ঠিক আছে তাহলে যাবো, তা কিছু তো নিয়ে যেতে হবে সকাল বাড়ি। তখন উনি এই আশেপাশের কিছু বাড়ির থেকে ত্রিপিটক, ত্রিপিটক মানে চিরা, অনেকে খুদ বলে, অনেকে এক এক লোক এক একজন, কিন্তু আমাদের ভাগবতে আছে ত্রিপিটক। ত্রিপিটক মানে চিরা, এবং সেই চিরাটাও ভাঙা চিরা, ভালো চিরা নয়। যারা দিয়েছিল গরিব দুঃখীকে দিয়ে দেয় তো খুব, যেটা খেতে পাবে না সেইটা দিয়ে দিয়েছিল।
ওরা খেতে পারবে না সেটা।
তা তাই দিয়েছিল, তাই নিয়ে তিনি টুকলায় করে বেঁধে এখান থেকে দ্বারকায় পায়ে হেঁটে গিয়েছিলেন। হ্যাঁ, খুব কষ্ট করে। তা কথিত আছে যখন গিয়েছিলেন তখন খুব গরম ছিল, হ্যাঁ, এবং কৃষ্ণ তখন রুক্মিণীর মহলে ছিলেন, সেখানে তার পদসেবা করছিলেন রুক্মিণী দেবী।
দ্বারকায় ইনি পৌঁছে গেলেন দরজায়, ওনাকে ঢুকতে দিল না। কেন ঢুকতে দিল না? পরিচয় যখন দিলেন যে কৃষ্ণের সখা, তাহলে দ্বারকার রাজা, আমরা তার চাকরি করি, হ্যাঁ, সে রাজা, তার সখা, এরকম অবস্থা হয়, এরকম তার পরিস্থিতি হয়, যার জন্যে সে ছিন্ন বস্ত্র পরিধান করে গেছে, তাকে বে মানে ঢুকতে দিল না, তাকে অপমান করে তাড়িয়ে দিচ্ছিল।
শতসিদ্ধ কাপড়।
বলে না না, এসব মিথ্যা কথা, তো যাও তুমি ঝুট বাদ বলবে। তা যাই হোক, কিন্তু যখন তাকে অপমান করে তাড়িয়ে দিচ্ছিলেন তখন তিনি বেরিয়ে আসছিলেন রাস্তায়, আর তখনই রুক্মিণী দেবী পদসেবা করছেন কৃষ্ণ কৃষ্ণের। তখন কৃষ্ণ বললেন, দেবী তুমি আমার পদটা পাটা ছেড়ে দাও। হ্যাঁ, কেন? বলে না, আমার এক ভক্ত সে অপমানিত ফিরে যাচ্ছে বলে তিনি ওখান থেকেই ছুট মানে দৌড়ালেন, মানে গেটের দিকে, মেইন গেটের দিকে। হ্যাঁ, দৌড়ে এসে তখন কথা অনেক আছে, আসার সময় তার পা ফুসকা পর্যন্ত পড়ে গিয়েছিল, তাপ ছিল, রোদ্দুর ছিল, তো সমস্ত এই পাথরে বা এই মাটিতে তার গরমে পাটা পুড়েও গেছিল। তা যাই হোক, সুদামা বিপ্রকে এসে ধরলেন, হ্যাঁ, যে না আপনি আসুন। হ্যাঁ, এসে তারপরে পুনরায় যখন তাকে নিয়ে যাচ্ছিলেন, আর ইতিমধ্যে সমস্ত মহেলে মানে রানীর যে সমস্ত মহেল মানে বাড়ি ঘর ছিল আলাদা আলাদা, সবাই জানাজানি হয়ে গেল কি ব্যাপার, এমন কে আসছে। কৃষ্ণ দৌড়ালেন, তার পিছন পিছন সব রানীরাও আসছিলেন, এবং সুদামা বিপ্রকে ধরে নিয়ে তখন তাকে খুব সম্মান করে সবাই দেখে অবাক হয়ে যাচ্ছেন, যারা তাকে তাড়িয়ে দিয়েছিল বা অপমান করেছিল তারাও অবাক হয়ে যাচ্ছেন। তা কৃষ্ণ তাকে স্বয়ং ধরে নিয়ে তখন তাকে সিংহাসনে বসিয়ে দিলেন এবং সকলকে আদেশ করলেন যে কৃষ্ণের পদধৌত করতে হবে, তার আরতি করতে হবে, সম্মান করতে হবে। তা এই যে সব করেছিলেন, রুক্মিণী আদি সমস্ত মহিষীগণ দেখছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারা দেখে অবাক হয়ে যাচ্ছেন যে কাকে নিয়ে এত সম্মান করছেন, কি ব্যাপার। আর এদিকে সুদামাও চিন্তা করছেন যে হায় হায়, আমাকে মনে হয় কৃষ্ণ বুঝতে পারেনি, আমাকে চিনতে পারেনি, চিনলে আমাকে এত সম্মান করে, হ্যাঁ, আমাকে চিনতে পারেনি, আমাকে মনে করেছেন কি যে কোনো ঋষি মুনি হয়তো আসার কথা ছিল আজকে, তা সেই ভাবনা করে হয়তো আমাকে এরকম সম্মান করছে। হ্যাঁ, তখন কৃষ্ণ ভগবান অন্তর্যামী যখন সুদামা এইটা ভাবছে যে সখা আমি যদি আমাকে চেনে তাহলে এত সম্মান করবে কেন, মুনি ঋষির মতো পদধৌত করছে, তার অমুক তমক আরতি পূজা অর্ঘ্য দিচ্ছে, তা এইসব দেখে উনি এটা ভাবছিলেন। আর স্বয়ং ভগবান কৃষ্ণ অন্তর্যামী তখন তিনি ভাবছেন, ও সুদামা তোমাকে আমি চিনতে পারিনি, তোমাকে ঠিক আমি চিনতে পেরেছি। তখন তিনি বাল্যকালের একটি ঘটনা উল্লেখ করেছিলেন যে সুদামা মনে পড়ে যে আমরা যখন গুরুগৃহে একসঙ্গে ছিলাম তখন গুরুদেবের নির্দেশে আমরা যজ্ঞের কাষ্ঠ সংগ্রহ করার জন্য গিয়েছিলাম জঙ্গলে, আর সেই জঙ্গলে যখন গিয়েছিলাম তখন ঝড় বৃষ্টি হয়েছিল, আমরা আর ফিরতে পারিনি। আমরা সেই জঙ্গলের ভিতরে গাছের উপরে অনেক কষ্ট করে বলরাম, আমি আর তুমি এইভাবে ছিলাম, মনে পড়ে সে কথা? যখন এইটা স্মৃতিতে উনি চারণ করলেন, স্মরণ করিয়ে দিলেন, তখন উনি এ তো আমাকে চিনতে পেরেছে তাহলে। হ্যাঁ, তা যাই হোক, এই ঘটনার পরে উনিও অভিভূত হয়ে পড়ছেন যে হায় হায় আমাকে এত ই করছেন, কিন্তু এই যে এত বিরাট ব্যাপার, হ্যাঁ, কোথাও মাটি নেই, সোনার সমস্ত রত্ন খচিত দরজা জানলা ঘর বাড়ি মাটি নেই, সমস্ত স্বর্ণরত্নের সমস্ত প্যালেস। তাই এইটা দেখে উনি মানে খুব অভিভূত হয়ে পড়ছেন আর চিন্তা করছেন হায় হায় এ আমি কোথায় আসছি, আর এই যে ত্রিপিটক সখার জন্য নিয়ে এসেছি, এটা আমি এই রাজ প্যালেসে আমি এইটা কি করে বের করব, এটা একটা লজ্জা, এটা বের করা যাবে না। এই সামান্য খু মানে সেই ত্রিপিটক ভাঙা চিরা খুদ চিরা এগুলো কি করে এখানে দিব, এই ভাবনা করছিলেন। আর তখন কৃষ্ণ বলছেন যে সখা, তা যাক অনেক কিছু তো হলো, তা তুমি আমার জন্য কিছু নিয়ে আসোনি? বলে না না, তোমার জন্য আমি কি নিয়ে আসবো, কিন্তু ওই টুপলার ভিতরে ওইটা ছিল। তখন কৃষ্ণ জোর করে না না ঠিক তুমি আমার জন্য কিছু নিয়ে এসছো বলে ওই টুপলায় অন্তর্যামী ভগবান তো কোথায় আছে জানেন? তখন ওই একটা জোর করে ওখান থেকে এক মুষ্টি চিরা তিনি মুখে দিয়েছিলেন। আর দ্বিতীয় মুষ্টি যখন গ্রহণ করতে গেলেন তিনি, তখন সেখানে রুক্মিণী তার হাত ধরে ফেললেন, বলে না, এক মুষ্টি খেয়েছো তার জন্যে সমস্ত ঐশ্বর্য তাকে দিয়ে দিয়েছো, আর দ্বিতীয় মুষ্টি যদি তুমি গ্রহণ করো তাহলে আমাদের সমস্ত ষোলো হাজার একটা আটচল্লিশে আমাদের সব যেতে হবে তার দাসীগিরি করতে। হ্যাঁ, তা যাই হোক আর খেতে দিলেন না, হাত ধরে ফেললেন। তারপরে ঘটনা হচ্ছে সেই রাত্রে তিনি ছিলেন সুদামা বিপ্র, তার সঙ্গে অনেক কথা রাত ভরে হলো, এবং তিনি যে উদ্দেশ্যে গিয়েছেন তার পত্নী বলে দিয়েছেন কিছু চাইবে, কিন্তু তিনি কিছু চাইনি। পরের দিন তিনি যখন ফিরে আসেন, ফিরে এসে যখন দেখছেন বাড়িতে এই বাড়ি বিরাট কিচ্ছু নেই, সে আমার পর্ণকুটির কোথায়, সে আমার সেই ছোট্ট যে পর্ণকুটির সেটা নেই, বিরাট প্যালেস হয়ে গেছে। হ্যাঁ, তখন তিনি চিনতে পারছেন না যে আমার সেই ঘরটা কোথায়। তখন তার পত্নী হ্যাঁ উপর থেকে ডাকছেন, প্যালেস বিরাট প্যালেস উপরের থেকে ডাকছেন যে ঠাকুর আমি এখানে, তুমি চিনতে পারছো না আমাকে? তার পত্নী নিজে তার পরিচয় দিচ্ছেন। তা তিনি ভাবছেন যে আমার পত্নী এইরকম কি ব্যাপার। তা যাই হোক কাছাকাছি গেলেন, গিয়ে সব ঘটনা বললেন যে আমি রাত্রে শুয়েছিলাম, তার পত্নী বললেন, এবং সেই রাত্রিবেলায় হঠাৎ করে দেখি বিরাট প্যালেস, আর আমি শুয়ে আছি, আর আমার চারিপাশে দাস দাসীরা বলছে কি করতে হবে, আর আমার এই যে দেহেরও পরিবর্তন হয়ে গেল। সে আমি যে আগে ছিলাম থেকে এখন দেহের পরিবর্তন অপূর্ব সুন্দরী রূপ ধারণ করেছে। যাই হোক, এইসব ঘটনা সব বুঝতে পারলেন এবং তখন সুদামা বিপ্র আবার চিন্তা করলেন যে ও ঠাকুর, তুমি আমাকে এইসব দিয়ে ভুলাবে? হ্যাঁ, আমি এইসব দিয়ে কখনো ভুলব না। তা সেখান থেকে আবার পত্নীকে বললেন, বুঝালেন যে না, আমরা এইসব প্যালেসে থাকলে কৃষ্ণকে ভুলে যাব বলে আমরা চলো আমরা সেই পূর্বের পর্ণ কুটির করে আমরা সেখানে ভজন সাধন করবো। এই হচ্ছে এখানের সুদামা বিপ্রের মোটামুটি সংক্ষিপ্ত কাহিনী। এখন ভাগবত অবলম্বনে অনেক কথা আছে, বিভিন্ন গ্রন্থে অনেক কথা আছে, সেসব কথা এখন বলার আর সময় নেই। আপনারা কম বেশি সকলে শুনেছেন, কীর্তনে শুনেছেন সুদামা বিপ্রের কাহিনী, পাঠে শুনেছেন। অর্থাৎ সেই জায়গায় আসছি, সুদামা বিপ্রের চরণে পাদ পদ্মে আমরা দণ্ডবত প্রণাম করব। তিনি আশীর্বাদ করুন, কৃপা করুন, যেন আমরা বিষয়, তিনি যেমন সমস্ত বিষয়কে পরিত্যাগ করে একমাত্র কৃষ্ণকে বিষয় করে একমাত্র তার চরণ ছায়া ছত্রে জীবনটাকে অতিবাহিত করেছিলেন, আমরাও যেন তার কৃপা আশীর্বাদ নিয়ে তার চরণ ছায়া ছত্রে আমরা থাকতে পারি। এই বলে আমি এখানে আমার কথা সমাপ্তি করলাম। মঞ্চা কল্পতরু কৃপা সিন্ধু পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো। জয় সুদামা বিপ্র কি, লীলা প্রশ্ন বিষ্ণু আত্মা ভক্তি গুণ শঙ্কর গোস্বামী মহারাজ কি, লীলা প্রশ্ন ভক্তি জীবন আচার্য গোস্বামী মহারাজ কি, লীলা প্রশ্ন ভক্তি প্রেম সাগর গোস্বামী মহারাজ কি, জগৎ গুরু প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর কি, রূপানুগ গুরুবর্গ কি, নিতাই গৌর প্রেমানন্দে। সবাই প্রণামী দিয়েছেন, সবাই প্রণামী দিয়ে দিয়ে যে যার যে যার অটোতে উঠে পড়ুন।
জয় পরম পূজ্য বাদ ভক্তি রক্ষক নারায়ণ মহারাজ কি জয়।
আর ওই চিরা প্রসাদ দিচ্ছে, দেখো চিরা প্রসাদ নিয়ে চলুন। নিতাই গৌর প্রেমানন্দে।
সবাই সবাই বাড়ি গোয়ালমপুরে আসে না।
এটা কার?
সব কলকাতা। আমার এক আমি কুদরাখালী গোয়ালমপুর আমাদের বাড়ি ঘর।
ও তাই নাকি?
আমার কুদরা, আমি খুড়া, আর পাশে পাশেই ঘর, কিন্তু আমার মানে ওয়ার্ক প্লেস ওখানে পশ্চিমবাংলায় বাস।
ও এখানে কি এখানে এখানে থাকেন?
আমি এখানে পঁচিশ বছর ঘর এখানে।
ও কি
হরি বল হরি
আমি আর্য সমাজ ধার্মিক সংস্থাতে কাজ করি।
ও আচ্ছা আচ্ছা, হরে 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 কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে।
অদ্বৈত।
অদ্বৈত।
হ্যাঁ,
কি চলো চলো, ওই দেখতে এসছে আবার।
চলো চলো দেখি।
হরে কৃষ্ণ। হ্যাঁ,
फोटो ना खींचो,
ডিলিট করে দিয়েছি, ভিডিও একটু করেছি,
फोन कर दो।
আচ্ছা বন্ধ করে
অল্প অল্প একটু, সে আমি ডিলিট করে দিই।
हाँ सुदामा जब मना है तो क्यों?